তো স্যারও তো বর্তমানে এক্সট্রিম গাড়ি চালাচ্ছেন, তো কি রকম মাইলেজ পাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি এক্সট্রিম গাড়ি চালাচ্ছি। মাইলেজ মানে তেলের সাশ্রয়, মানে ষাট যাচ্ছে, লংয়ে ষাট যায় এবং লোকালিটি চালালে মানে ষাট একটু কম যাচ্ছে এবং সার্ভিসটা খুব সুন্দর। আমি চালাই গাড়ি চালাই খুবই মজা পাই।
আমি বেশ কিছুদিন হলে ইউটিউবে দেখতেছি এবং ব্যাপক পরিমাণে সেলস হয়েছে ওইদিকে।
এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R black colour গাড়িটি নিয়ে। তো স্যার আজকে তার গাড়িটি নিলেন, তো তার সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম শাহিন, এই আমাদের শেরপুরি উপজেলা।
স্যারের বাসা কোথায়? তো স্যারও তো বর্তমানে এক্সট্রিম গাড়ি চালাচ্ছেন, তো কি রকম মাইলেজ পাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি এক্সট্রিম গাড়ি চালাচ্ছি। মাইলেজ মানে তেলের সাশ্রয়, মানে ষাট যাচ্ছে, লংয়ে ষাট যায় এবং লোকালিটি চালালে মানে ষাট একটু কম যাচ্ছে এবং সার্ভিসটা খুব সুন্দর। আমি চালাই গাড়ি চালাই খুবই মজা পাই।
ব্রেকিং কন্ট্রোলিং খুব ভালো।
হ্যাঁ, সব দিকেই মানে কন্ট্রোলিংটা খুব সুন্দর।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন? স্যারের নাম?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আমার নাম রুহুল আমিন বাদল, আমার বাসা কুসুম্বি ইউনিয়ন, গ্রামে ওটাই।
স্যারের বাসা কোথায়? তো আজকে গাড়ি নিলেন, কেমন লাগতেছে একদম নতুন গাড়ি নিয়ে?
যে এই গাড়ি আমি বেশ কিছুদিন হলে ইউটিউবে দেখতেছি এবং ব্যাপক পরিমাণে সেলস হয়েছে ওইদিকে। তো আমার বন্ধু বান্ধবদের জিজ্ঞেস করছিলাম, তারা বলতেছে হ্যাঁ গাড়িটা খুবই ভালো, মানে মিডিয়াম বাজেটের মধ্যে, তো এই জন্য আর কি নিলাম।
এই দামের ভেতরে বেস্ট একটা
হ্যাঁ, বেস্ট একটা অপশন এটা। হ্যাঁ, গাড়িটা পছন্দ, আমার ওয়াইফেরও পছন্দ, খুব ভালো লাগতেছে গাড়িটা। এখন চালানোর পরে বুঝতে পারবো যে এটা আসলে আমার কাছে যে এই সার্ভিসটা কেমন আসে সেটা।
কি রকম। তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটি নেওয়ার জন্য। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমরা তার গাড়িটি বুঝিয়ে দিব।
প্রসারে প্রসার।